মানুষের যে কখন কি হয় সেটা বোঝা বা জানা বড় দায়, তাই না? এই যে দেখো সকালবেলা বেরিয়েছিলাম, কিন্তু এত বড় একটা বাইক অ্যাক্সিডেন্ট হবে সেটা সত্যিই ভাবতে পারিনি। ভগবানকে অনেক অনেক ধন্যবাদ যে আজকে আমাদের সঙ্গে চিনি ছিল না, তাহলে হয়তো নিজেকে কখনো ক্ষমা করতে পারতাম না। তারপরে দেখো অ্যাক্সিডেন্ট এতভাবে মানে এত বাজেভাবেই হয়েছে। এই শাখাটা আমি নতুন বানিয়েছিলাম, সেটাও পুরো গুড়িয়ে গেছে। মানে চোটটা আমিই বেশি পেয়েছি। কি করে কি বৃত্তান্ত সবটাই তোমাদেরকে বলবো। ছোট ছোট পোশাক পরবে তো রেপ হবে, এরকম তো আগেও আমরা শুনে এসেছি। আমি তাকিয়ে রয়েছি, আমাকে খুব নোংরা নোংরা কিছু ইশারা করলো ছিল, তো সেই দাটা নিয়ে আমার দিকে তেড়ে আসছে আর নোংরা নোংরা অকথ্য ভাষা, তোকে এই করে দেবো, তোকে সেই করে দেবো, যেখানে আমার বর প্রেজেন্ট। আজ এখন
দিনটাতে দিনটা যে এত বাজেভাবে শুরু হবে এটা কখনোই ভাবিনি। বাইক করে আসছিলাম বাড়িতে, হঠাৎ করে যাই হোক অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, সে আমার ফল্ট হোক বা ওই দিদিমার ফল্ট হোক। অ্যাকচুয়ালি উনি যাচ্ছিলেন, আমি যখন হর্নটা প্রেস করি উনি বাঁ দিকে না গিয়ে উনি ডান দিকে এক পা সরে যায়। দেন আমি হট ডিস্ক মারি, ডিস্ক মারলে একদম পড়ে যাই। ঘটনাক্রমে আমার কিছুই হয়নি, অথচ প্রচুর লেগেছে। এইমাত্র আমরা ডক্টর দেখিয়ে এলাম। এখানটায় লেগেছে, এখানটায় লেগেছে, খুব বাজে লাগছে জানো আমার। তো একশো বার তুমি বারবার বলেছো চিনিকে রেখে এসছি, সেটা তো একশো বার।
আমি খালি ওইটাই ভাবছিলাম,
মানে আমার নিজের আমি দুবার পড়েছি, সেটা কোনো অতটাও খারাপ লাগে না, যে তোমাকে ফেলে দিলাম এই ব্যাপারটাই মেনে নেওয়া যাচ্ছে না। বাট আমি তো ইচ্ছা করে করিনি, তুমি তো জানো
তুমি মানে দেখো বাইক ভালো চালাও না তুমি, এটা তুমি যে অস্বীকার করবে এরকম না, মানে তুমি যে খারাপ ড্রাইভ করো সেটা না, মানে তুমি ইচ্ছাকৃত ভাবে মাঝে মধ্যে একটু উল্টাপাল্টা চালাও।
আমি খুব জোরে চালাই। আচ্ছা ঠিক আছে, আজ থেকে আমি আমি বাইক বাইক বেচে দিলাম, আমি আর আমি আর বাইক চালাচ্ছি না, ঠিক আছে?
আমি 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 বহুবার বলেছি কি যে একটু ঠিকঠাক করে চালাও, আমি যতবার বলি আমাকে আর উল্টো তুমি মেজাজ দাও যে চুপ করো, চুপ করে বসে থাকো, ওরকম পেছনে বাইকের পেছনে বসে এরকম মনে হয়, এরকম অনেক ধরনের কথা তুমি বলো।
আমি বাইক চালাচ্ছি, ঠিক আছে বাবা, সরি, মেনে নিলাম, সরি সরি, আমি আর চালাচ্ছি না বাইক। আচ্ছা আমি বাইকটা বিক্রি করব, কেউ যদি কিনতে চাও আমাকে ডিএম করো,
না এইটা বিক্রি করে দাও, এই বাইকটা এমনিও ভালো না, তিনবার অ্যাক্সিডেন্ট হলো এই বাইকে, বুলেট কিনে দেবো তোমার।
সাইকেল কিনবো এবার।
তো এবার হচ্ছে গিয়ে বলি যে আসল ঘটনাটা, মানে ব্যাপারটা কি হয়েছিল। আজকে এই যে এইখানে পায়ে
গাড়িতে ছুটে গেছে না
ওই একটা ইয়ে বয়স্ক মহিলা, উনি হচ্ছে রাস্তার সাইড দিয়ে যাচ্ছিল। এবার তোমার ছেলে হর্ন দিচ্ছে আর উনি এরকম মাঝখানে চলে আসে, উনি সাইডে রয়েছে, উনি আবার মাঝখানে চলে আসে। আসলে ও ব্রেক মারিছে, মারলে হচ্ছে আমি ছিটকে গেছিলাম, ও বাইক মানে বাইক নিয়ে হেলে গেছিল আর আমি ছিটকে গেছি। ভাগ্যিস চিনিরে নিয়ে আসেনি।
তো বাবা
আমি আর জোর করলো কেন জানি না, আজকে আনতেও ইচ্ছা করলো না যে না থাকে যাবো।
না না বাবা না বিপদ কেটে গেছে না। আর এই বড় গাড়ি বাদ
হ্যাঁ কি করবো না, মনোজিৎ মনোজিৎ বাইক চালাচ্ছিল, একটা বয়স্ক মহিলা সামনে চলে এসে মনোজিৎ চেপে দিয়েছে আর পড়ে গেছে। তো এবার তোমাদের বলি যে আজকে আমাদের এরকম বাড়ি আসার কথা ছিল চিনি আমার আর হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের। এবার আমার আমার কালকে একটা শ্যুট আছে বড় বাজারে, তো সেখানে যাব বলে আমি বললাম মা তাহলে চিনিকে রেখে দাও। তো মা বললো ঠিক আছে তাহলে ওকে রেখে দে, তাহলে তো আমারও ভালো হয়, ওর সাথে একটু সময় কাটাতে পারবো। আমার কেন জানি না আজকে চিনিকে নিয়ে আসতে মন চাইনি, এটাই হয়তো যে বলে না মায়ের মন, কি সব ভেবে আমার মনে হলো যে না চিনি থাক আজকে। ভাগ্যিস চিনিকে রেখে এসেছিলাম, তাই মানে ভগবানকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর এইটুকু ফাড়া আমার ছিল তাই হয়েছে। আর তার থেকেও বড় ধন্যবাদ যে আমার মনের কিছু হয়নি, সবটা আমার উপর দিয়ে গেছে। ঠাকুরকে সবসময় তাই বলি, পরিবারের সবকিছু যেন আমার উপর দিয়েই যায়। ব্যাপারটা হচ্ছে মানে চোটটা লেগেছে সেটা না, আমি মানে খুব ভয় পেয়ে গেছি জানো তো। আর আমার শাখাটাও, যে শাখাটা আমি রিসেন্ট বানিয়েছি, শাখাটা পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি একবার। তো শাখার সোনাগুলো খুলে খুলে পড়ে গেছিলো, তো আমি সেগুলোকে কুড়িয়ে কুড়িয়ে এনেছি আর কি। আর এই হচ্ছে ব্যাপার। যাই হোক ঠিক হয়ে যাবো, সেটা বড় কথা না। এবার আমি কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে যে আরজি করের যে ব্যাপারটা, এটা নিয়ে আমার কমেন্ট বক্স প্রচুর ভরে গেছে। আমাকে পার্সোনালি অনেকেই মেসেজ করে জানাচ্ছ তোমরা যে আরজি করের যে ব্যাপারটা সেটা নিয়ে তুমি কিছু বলো, তোমার কি মতামত। এখানে মতামত কি বা দেবো বলো তো, আমরা তো সবাই প্রত্যেকটা মানুষ আমরা চাই যে অপরাধীগুলো যেন শাস্তি পাক, তাদের শাস্তি হোক। কি বলবো বলো তো, আমরা মেয়েরা কোথাও সেফ নেই, কোথাও না। আমার সাথে এই দুটো ঘটনা ঘটেছে, আমি তোমাদের সাথে কখনো বলিনি। একদিন একটা ভিডিও বানিয়েওছি আমি, বানিয়েও আমি কেন জানি না আপলোড করলাম না আমরা, মানে আমি আর কি। তো সেটা আমি যেহেতু কথা উঠেছে আমি বলি। এবার অনেকেই এরকম দেখি কিছু অশিক্ষিত লোকজন, সরি টু সে আমি অশিক্ষিত বলতে বাধ্য হলাম, কেন কি তারা কমেন্ট ইউটিউবের বিভিন্ন কমেন্ট, ফেসবুকের দেখি বিভিন্ন পোস্টে গিয়ে তারা কমেন্ট করছে যে হ্যাঁ ছোট ছোট পোশাক পরবে তো রেপ হবে। এরকম তো আগেও আমরা শুনে এসেছি, যেরকম ছোট পোশাকের জন্য নাকি এই ধরনের কাজগুলো করা হয়। তো যাই হোক, আমি আমার একটা ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর সেটা হচ্ছে যে তোমরা যদি এই বছরের সরস্বতী পুজোর আমার ব্লগ দেখে থাকো, তো সেই ব্লগে দেখবে যে কিছু মানে সকাল থেকে স্টার্ট করেছি ব্লগ, আমরা মেলায় গেছি, ঠাকুর দেখেছি, সবকিছু করে আমরা যখন এই বাড়িতে আসছিলাম সেই অবধি, আর তারপরে আমি আর ব্লগ বানাইনি। তার মাঝখানে একটা ঘটনা ঘটে। তোমরা সবাই জানো যে তালতলা একটা ভাইরাল জায়গা হয়েছে আমাদের এখানটাই মাঝের গ্রামেই। তো ওখানটাই ওখানটা দিয়ে আমরা আর কি আসছিলাম। এবার সরস্বতী পুজোর তখন এত লোকজন ওখানে, মানে এতটা ভাইরাল হয়নি, তো ওখানে মোটামুটি লোকজন ছিল, সবই আর কি আড্ডা মারছে। তো একদল ছেলে সেখানে দাঁড়িয়েছিল, আড্ডা মারছিল, তারা ড্রিঙ্ক করেছিল। তো সেদিন তো আমি শাড়ি পরেছিলাম। তোমরা যদি ছোট পোশাকের কথা বলো তাহলে তো সেদিন আমি শাড়ি পরেছিলাম, সরস্বতী পুজো, আমার বাচ্চাটাকে কোলে নিয়ে আমি বাইকে করে আসছি, স্কুটি ছিল। তো ছেলেটা আমাকে দেখে একটা টোন কাটলো, ঠিক আছে, তো ঠিক আছে টোন কাটলো, আমি অতটা মানে কান দিইনি, চলো ঠিক আছে ওদের কে মুখ লাগবে। তারপরে আমি দেখলাম যে কে, যেহেতু আমার বাড়ির কাছে জায়গাটা, লোকালের কেউ হবে, আমি ওই জন্য মুখটা দেখার জন্য তার দিকে তাকালাম, দেখি কোন ব্যক্তি। তো তাকানোর পর আমাকে একটা ফ্লাইং কিস করলো সে, এরকম একটা করে ফ্লাইং কিস করলো। তাও আমি মেনে নিয়েছি, কে মুখ লাগবে, যেহেতু আমার বাচ্চাটা রয়েছে, আমি কেন ঝামেলা করব। তারপরে আমি তাকিয়ে রয়েছি, আমাকে খুব নোংরা নোংরা কিছু ইশারা করলো। করার পর আমি আমার বরকে বললাম গাড়িটা থামাও। গাড়িটা থামানোর পর আমি গাড়ি থেকে নামি এবং সে আমার থেকে অনেকটা দূরে ছিল। আমি যখনই গাড়ির থেকে নামি আমি বললাম কি বলছি সেদিকে সে বল। সে তেড়ে আসছে, পাশে অনেক চাষবাস হয় আমাদের ওই তা ভাইরাল তালতলা জায়গার একদম পাশে, তো ওখানে চাষবাস হয়। তো এক মানে আর কি এক ব্যক্তি চাষ করে যাই হোক কিছু একটা করে আসছিল, হাতে এরকম একটা দা ছিল, তো সেই দাটা নিয়ে আমার দিকে তেড়ে আসছে আর নোংরা নোংরা অকথ্য ভাষা, তোকে এই করে দেবো, তোকে সেই করে দেবো। যেখানে আমার বর প্রেজেন্ট সেখানে ওরা আমাকে এই ধরনের কথা বলছে দিনে দুপুরে, তখন দুপুর সাড়ে তিনটে কি চারটে বাজে, মানে এইরকম একটা অবস্থা। সেখানে যদি আমার বর না থাকতো তাহলে তো ওরা আমার উপর যখন তখন অ্যাটাক করে দিত, তাহলে আমরা কোথায় সেফ? এই ঘটনাটা আমি তোমাদেরকে কখনো বলিনি, আমি আহ অনেক কিছু ভেবে বলিনি আর কি। তো আজকে যেহেতু কথা উঠলো সেহেতু আমি বললাম, কেন সেদিন তো আমি শাড়ি পরেছিলাম, কেন আমাকে ওই বাজে ইশারাগুলো করা হলো, কেন আমাকে ওরকম টোন কাটা হয়েছিল, তোমরা আমাকে বলো তাহলে। এই যে তোমরা ছোট পোশাকের দোষ দাও। আরো একটা ঘটনা তোমাদেরকে বলি, সেটা হচ্ছে চিনির এই বছর জন্মদিনের আগের দিন আমি হচ্ছে বগুলার ওই বাড়িতে যাব। তো আমি ট্রেনে উঠেছি আমাদের গেদে লোকালে। তো একজন অন্ধ ভিক্ষুক, উনি মোটেও অন্ধ নন, আমি বিশ্বাস করতে পারলাম না যে উনি অন্ধ। তো উনি যেরকম হয় ভিক্ষুকরা আর কি, চাইছে সাহায্য চাইছে সবার কাছে। তো আমি একদম ট্রেনের সিটের একদম চার নম্বরে বসেছি, মানে একদম এই সাইডে, এদিক দিয়ে লোকজন যাতায়াত করে, মানে বুঝতে পারছো তোমরা, চার নম্বরে বসাটা একটু টাফ হয়ে যায়, লোকের ধাক্কা ধুক্কি লাগে, এটা আমি জানি। এবার উনি যখন আমার কাছে টাকা চাইছে ঠিক এই সাইড দিয়ে এরকম হাত দিচ্ছে, আমি ঠিক এইরকম হয়ে গিয়ে আমি ব্যাগটা এইভাবে তুলে দিলাম আমার উপর দিয়ে, ঠিক আছে। আমি কিছু বললাম না, উনি টাকা পয়সা চেয়ে আমাকে একটা ব্যাড টাচ করে চলে গেলেন উনি।
পেছনের দিকে আর কি, আরো টাকা পয়সা যেরকম চাইবে। তো আমি দিলাম না, ওনার ওই ওইটা দেখে আমার ভালো লাগেনি, তো ওনাকে আমি কোনো রকম ভাবে সাহায্য করলাম না। আর তারপর আমার কাছে খুচরো টাকা ছিল না, ওই জন্য আমি দিইনি। তা উনি ওইখান থেকে ব্যাক করে যখন আসছে, আবার পেছন দিকে টাকা পয়সা চেয়ে যখন ব্যাক করে আসছে এইদিকে, তখন হচ্ছে উনি আবারও আমার গায়ে ঢলে এখানে জাস্ট এরকম এরকম আবার এরকম টাচ করে যাচ্ছে। তো আমি না ওনাকে একটু ব্যাগ দিয়ে একটু ধাক্কাই দিয়েছি যে কি করছেন কি, ওইদিকে এত জায়গা, আপনি নাকি অন্ধ, আর অন্য কোনো লোক চোখে পাচ্ছে না, আমার কি গায়ের মধ্যে আসতে হচ্ছে? বলার পর উনি তড়িঘড়ি করে চলে গেলেন। সেটাও ঠিক আছে। এবার তোমরা বলবে দিদি উনি অন্ধ, ওই জন্য হয়তো দেখতে পাইনি। এইবার বলি আসল কাহিনী, উনিও বগুলাতেই নেমেছে, আর আমার বাবার বাড়ি যেহেতু বগুলা, আমি বগুলা যাব, বগুলা নেমেছি, উনি ট্রেন থেকে নেমে, আমি ওনাকে ফলো করছি, উনি এক জায়গায় দাঁড়িয়ে বেশ সুন্দর করে কয়েনগুলো গুনছে, ক টাকার কয়েন দিয়েছে, কতগুলো টাকা হয়েছে, এগুলো গুনছে। তাহলে তোমরাই বলো আমরা কোথায় সেফ, আর কি বলবো বলো, আমরা আমরা বলে কি এই জিনিসগুলো কখনো আটকাতে পারবো? কখনোই পারবো না, হয়ে যাবে। এই যে যে ঘটনাটা হয়েছে, এত মোমবাতি মিছিল, এত যে আমরা গর্জে উঠেছি, সবাই এত প্রতিবাদ মানে চাইছি যাতে তাদের শাস্তি হোক, তুমি তোমরা দেখে নেবে কিছুই হবে না, কিচ্ছু হবে না। ওরা ঠিক ওই কদিন আটক করা হবে হয়তো খুব জোর, তারপরে কিছুদিন পরে ছেড়ে যাবে, তারা তাদের মতো গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াবে। এটাই তো হয়ে এসছে। আজ পর্যন্ত শুনেছো যে কোনো রেপ কেসের শাস্তি কখনো যে এরকম খুব কঠিন থেকে কঠিনতম হয়েছে, এরকম কখনো শুনেছো? হয়নি। এই যে আমাদের বগুলায় যে স্বপ্নদ্বীপ বলে যে ছেলেটি ছিল, বাচ্চা ছেলেটি, তাকেও যেভাবে র্যাগিং করে মার্ডার করা হলো, কিছু হয়েছে কি তাদের? কিচ্ছু হয়নি। তো এটাতেও কিছু হবে না, আমরা যতই বলি টলি এটা কোনোদিন কিছু হবে না, আর আমরা মেয়েরা কোনোদিন স্বাধীন হতে পারবো না। এটাই আমার বক্তব্য, জানো তো, প্রত্যেকটা মুহূর্তে। আর শুধু যে ব্যাড টাচ করলে বা এইভাবে মার্ডার করলে, খুন করলে, এগুলো খুব বড় ব্যাপার, এগুলো তো হয়েই আসছে। তার থেকেও দেখবে কিছু কিছু আহ মানে কি বলবো, নরপিশাচ, এদেরকে মানুষ বলতে ইচ্ছে করে না, তো ওরা চোখ দিয়ে অনেক কিছু করে ফেলে। এই যে ট্রেনে বাসে যাতায়াত করি তো, এমন এমন ভাবে তাকাবে না, মানে তোমার তুমি যদি তোমার কখনো বাই চান্স তার দিকে চোখ পড়ে যায়, যারা এত জঘন্যভাবে তাকায়, তখন না নিজের একটা ঘেন্না লাগে, মনে হয় যে বাড়ি যে কখন স্নান করে একটু ফ্রেশ হবো, মানে এইরকম একটা ব্যাপার। তার মানে তারা চোখ দিয়ে অনেক কিছু করে ফেলে। তো কি করব আমরা সবাই চাই, আমরা প্রত্যেকটা প্রত্যেকটা মানুষ চাই যে এই যে যে ঘটনাটা ঘটেছে আরজি করে, যেভাবে আহ বাজেভাবে তাকে হত্যা করা হয়েছে, তাদের জন্য শাস্তি হোক, এইটুকুই চাইবো। তো যাই হোক, চলো তোমাদের সাথে আজকে, কালকেও যেহেতু ভিডিও শেয়ার করিনি, আজকেও আর পারলাম না, কালকে আশা করি ভিডিও দেবো। তো চলো সবাই ভালো থেকো।